সাইবার বুলিং এমন একটা জিনিস যেটা হচ্ছে মানে ঘরে বসে কারণ ছাড়া মানুষের কথা শোনা। তো সাইবার বুলিং আমরা কেউই আসলে প্রাপ্য না। যে আসলে পৃথিবীর একদম নিকৃষ্টতম মানুষ, আমার মনে হয় সেও সাইবার বুলিং প্রাপ্য না, কিংবা সেও ডিজার্ভ করে না। কারণ আমরা তো জীবনে আসলে অনেক কাজ করে অনেক কিছুই করি, আমরা অনেক কিছুই আমাদের সাথে হয় কম বেশি। আমাদের মানুষ এমনিই যথেষ্ট, আমাদের আসলে আবার সাইবার বুলিং কেন হতে হবে? আমি এটাকে কখনো সাপোর্ট করি না এবং আমি কখনো সাপোর্ট করবো না। আমার এটা কখনো পছন্দ হতেও পারে না এই জিনিসটা। কিন্তু যেটা হয় যে খারাপ লাগে, প্রথম প্রথম দিকে অনেক বেশি খারাপ লাগতো, এখন যদিও মানিয়ে নিয়েছি, কিন্তু এটা মানিয়ে নেওয়ার জিনিস না, এটা আসলে রুখে দাঁড়ানোর মতোই একটা জিনিস। কঠোরভাবে রুখে দাঁড়ানো উচিত সবার, এটা প্রশাসনের থেকেই আসলে করা উচিত, যাতে মানুষ এই জিনিসটা থেকে বিরত থাকে এবং থাকতে বাধ্য হয়, এবং যাদের খুব ইচ্ছা করে যে একটু বুলিং করি তারাও যাতে ভয় ওটা করতে না পারে, এরকম একটা কিছু হওয়া উচিত।
আমাদের ফ্যামিলি আছে, আমাদের বাচ্চা আছে, আমাদের অনেকেই আছে। তো এখানেও আমাদের কিন্তু একটা পারিবারিক দায়বদ্ধতা থাকে। এটা আমি দুইভাবে দেখব। কিছু প্রভাব যেমন আমাকে দেখতেই পাচ্ছ যে আমি অনেকটা শুকিয়েছি, সামাজিক কিছু বুলিংয়ের কারণে আমার কাছে মনে হয়েছে যে আমার ফিট হওয়াটা অনেক বেশি ইম্পর্টেন্ট, এটা যেমন আমি পজিটিভভাবে নিয়েছি, তেমন পারিবারিক বিষয়গুলো যেমন তাদের কাছে চলে আসে সেটাকে নেগেটিভভাবে প্রেজেন্ট করে। এটা আমার কাছে মনে হয় যে সোশ্যাল মিডিয়ায় একটা সোশ্যালভাবে অ্যাবিউজ করা, যেটা আমরা হয়তো রাস্তাঘাটে আমরা কেউ হেঁটে গেলে নর্মাল পিপল যেমন মানুষ অ্যাবিউজ করে, সো আমার কাছে সামটাইম এটা মনে হয়। আর এটাকে অ্যাকচুয়ালি আমার মনে হয় যে যারা সেলিব্রিটি, যারা শোবিজে থাকে, তাদের ওই মেন্টালিটি প্রিপারেশন নেওয়াই উচিত যে আমি যেহেতু সোশ্যাল মিডিয়ার আর অ্যাজ এ হিউম্যান বিং আমার ভুল ত্রুটি থাকতেই পারে, সো এটা খুব সূক্ষ্মভাবে দশটা মানুষ তাদের মতো করে প্রেজেন্ট করে।
করা, যারা হচ্ছে এভাবে সরাসরি মেয়েদেরকে হেনস্থা করে তাদেরকে একদম পাবলিক স্ফিয়ারে নিয়ে আসা, তাদের আইডি টাইডি সহ একদম সুন্দর করে পোস্ট করে দেয়া যে এই মানুষটা আমাদেরকে হচ্ছে যে অনবরত বুলিং করে যাচ্ছে বা আমাদের হচ্ছে হেনস্থা করে যাচ্ছে। এবার এই মানুষগুলোকে আসলে দমানোর একমাত্র সম্ভব হয় যখন তারা তাদেরকে অ্যাকচুয়ালি পাবলিক স্ফিয়ারে এক্সপোজ করা যায়। তো এই ক্ষেত্রে মেয়েদের, আমি যেটা দেখেছি সাধারণ মেয়েদের মধ্যে তাদের কিন্তু নিজেদেরকে গুটিয়ে নেওয়ার একটা প্রবণতা তৈরি হয়। আমি যদি সাইবার বুলিংয়ের শিকার হই তাহলে কিভাবে আমি স্বাভাবিক, সামাজিক এবং আইনিভাবে হচ্ছে আমি ব্যবস্থাটা নিতে পারি, সেটার প্রপার সেটার প্রপার গাইডলাইন কিন্তু মেয়েদের কাছে থাকে না।